কৃষ্ণ, জয় Jagannath, জয় Jagannath, হরে জয় জগন্নাথ।
Hare Krishna, Jai Jagannath, Jai Jagannath.
নমস্কার বন্ধুরা, সিজাস লাইফের আর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমরা চলে আসছি শ্রী শ্রী জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির, যেটাই বলেন না কেন, দীঘার যে জগন্নাথ মন্দির সেই জগন্নাথ মন্দিরে। আর এটা হচ্ছে প্রবেশদ্বার। আর এই যে দেখতেই পাচ্ছেন প্রবেশ অনেক মানুষ অলরেডি ভিড় করেছে এখানে, আর সকলে অনেকে লাইন দিয়েছে অলরেডি মন্দিরে ঢোকার জন্যে। আর এই ওপরে লেখাই আছে জগন্নাথ ধাম। তবে এই জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম এই Digha য় হওয়ার কারণে দীঘার একটা মাধুর্যই আলাদা হয়ে গেছে। আগে মানুষ Digha য় আসতো সমুদ্র সৈকতে, এখন এবার থেকে Digha য় আর একটা উপরি পাওনা হলো। যে সমস্ত মানুষরা Digha য় সমুদ্র সৈকতে স্নান করতে আসতেন তাদের সঙ্গে আর একটা নতুন দর্শনীয় স্থান অ্যাড হলো, সেটা হলো এই দীঘার জগন্নাথ মন্দির। তবে এই দীঘার জগন্নাথ মন্দির নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক তর্ক বিতর্ক হয়েছে। তবে একটা অনুরোধ সকল দর্শকদের বলবো যে এই দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে পুরীর যে জগন্নাথ মন্দির আছে তার সঙ্গে তুলনা করবেন না। অ্যাকচুয়ালি ভগবানের স্থান বিভিন্ন স্থানে মানুষ আমরা তৈরি করি, তবে এই কম্প্যারিজনে কোনোদিনই যাওয়া উচিত নয়। পুরীর জগন্নাথ মন্দির তার মাধুর্য আলাদা, সেটা অনেক পুরানো। তবে আমরা ওয়েস্ট বেঙ্গলবাসী হিসাবে এই যে Digha য় যে জগন্নাথ মন্দির হয়েছে এটার জন্য আমরাও খুব গর্বিত এবং আমরা খুবই আনন্দিত। আর আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে এই মন্দিরটা, হচ্ছে অসাধারণ হয়েছে, মানে চোখে না দেখলে বোঝা যায় না যে মন্দিরটা কত সুন্দর হয়েছে। আমি ব্যাকগ্রাউন্ড করে এক ঝলক পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমার এই যে সামনেই দেখতে পাচ্ছেন যে জগন্নাথ মন্দির, সেই মন্দির। আর দেখতেই পাচ্ছেন কত দর্শক এখানে অলরেডি ঘোরাফেরা করছে। আর আমি যে টাইমটা এখানে এন্ট্রি করেছি সেটা হচ্ছে প্রায় তিনটে। আর একটা ব্যাপার হলো পুরীর যে জগন্নাথ মন্দির সেটা হচ্ছে আমাদের চার ধামের মধ্যে একটা ধাম। তো সেখানে তো সেই অর্থে দীঘার এই যে জগন্নাথ মন্দির আর পুরীর জগন্নাথ মন্দিরের সঙ্গে কোনো কম্প্যারিজনই করা চলে না। আর আমরা হিন্দু যে দর্শনার্থী আছি, আমাদের কাছে ভগবান তো ভগবানই হয়, আর আমরা কোনোদিন ভগবানকে চার দেয়ালের মধ্যে বন্দি করে রাখতে পারি না, সেটা সম্ভবও নয়। ভগবান আপনার আমার সকলের মধ্যেই ঘোরাফেরা করছে। তো সেই অর্থে আপনারা সকলে আসুন আর এই দীঘার জগন্নাথ মন্দির দর্শন করুন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে, আপনারা খুব সুন্দরভাবে এটা উপভোগ করবেন। আর এখানে খুব সুন্দর আয়োজন, আমি পুরো ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই মন্দির কখন খোলে, কীভাবে আপনারা পুজো দেবেন, কটায় বন্ধ হয়, আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন সেই গাড়ি কোথায় পার্ক করবেন, পুরো ডিটেলস আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। মন্দিরে প্রবেশ করার পর আপনারা পুরো চারিপাশটা দেখতে পাবেন খুব সুন্দরভাবে সাজানো আছে। আর মন্দির থেকে কিছুটা আসার পর ডান দিকে দেখবেন এরকম তিনটে কুঠি ঘর করা আছে, এটা খড়ের ছাউনি দিয়ে করা আছে মেনলি।
এটা একটা অসাধারণ দৃশ্য। আর এই যে দেখছেন, এটা হচ্ছে মন্দিরের যে প্রথম প্রবেশদ্বার, সেটা হচ্ছে এটা প্রথম প্রবেশদ্বার। চলুন আমি প্রথম প্রবেশদ্বারটা ঘুরে দেখাই আপনাদেরকে। আর এই প্রথম প্রবেশদ্বারে যে কারুকার্যগুলো করা আছে, যে ভাস্কর্যগুলো করা আছে, সেগুলো মানে অসাধারণ, এত নিখুঁত কাজ, না দেখলে আপনারা চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। খুবই সুন্দর হয়েছে এই কাজটা। চলুন আস্তে আস্তে আমরা প্রথম প্রবেশদ্বার ক্রস করে আমরা ভেতরের দিকে ঢুকি, সেখানে কি আছে চলুন আপনাদেরকে দেখাই। আর এই যে দেখছেন প্রথম প্রবেশদ্বারের ভেতরে এইটা একটা নিখুঁত কারুকার্য করা আছে, একটা গম্বুজ মতো করা আছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি প্রভু জগন্নাথের একটা মূর্তি এখানে একটা কাঠের সিংহাসনে রাখা আছে। প্রথম প্রবেশদ্বারটা ক্রস করে আসলে এরকম একটা বিশাল বড় চাতাল আপনারা দেখতে পাবেন। আর ডান দিক এবং বাঁ দিকে আপনারা দেখতে পাবেন হচ্ছে পদ্ম সরোবর, এবং দুই দিকে পদ্ম যে সরোবর সেটা আছে। এবং এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে আপনারা সাদা পদ্মও দেখতে পাবেন। তো চলুন আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাই পদ্ম সরোবর এবং পদ্ম সরোবরের এখান থেকে মন্দিরের চারপাশটা কেমন লাগছে। আর এই যে কারুকার্যগুলো করা আছে দেখতেই পাচ্ছেন কত নিখুঁত। আমি এক ঝলক জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর হয়েছে কাজগুলো, অসাধারণ। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সাদা পদ্ম ফুটেও আছে, খুবই সুন্দর লাগছে। তবে দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ, কেউ অযথা মানে নোংরা যেখানে সেখানে ফেলবেন না। এখানে আমি যেমন দেখতে পাচ্ছি একটা বোতল কেউ ফেলেছে, চেষ্টা করবেন এখানে অনেক ডাস্টবিন আছে সেগুলো ব্যবহার করার। এই মন্দিরটা পুরো নির্মাণ করা হয়েছে রাজস্থানের যে বিখ্যাত বংশীয় পাথর, যেটাকে আমরা বেলে পাথর হিসাবে চিনি, সেই বেলে পাথর দিয়ে পুরো মন্দিরটা নির্মাণ করা হয়েছে। মন্দির প্রত্যেক দিনই খোলা থাকে, প্রত্যেক দিন সকাল ছটায় ওপেন হয়ে যায়, তারপর একটা বেলা একটা পর্যন্ত খোলা থাকে। আবার মন্দিরটা দর্শকদের জন্য তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত ওপেন থাকে। প্রথম দোয়ার থেকে আমরা যখন দ্বিতীয় দোয়ারের মধ্যে প্রবেশ করব, সেখানেও কারুকার্য অলমোস্ট সেম। প্রথম দোয়ারে যেরকম ভেতরে গম্বুজ ছিল এখানেও তাই আছে, কিন্তু তার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে ভগবান বিষ্ণুর একটা মূর্তি। প্রত্যেকটা দুয়ারেরই গেটগুলো বেশ বড়, উঁচু উঁচু, আর কাজগুলো খুবই সুন্দর, একদম নিখুঁত। এটা প্রথম Digha য় হবে বলে ঘোষণা হয়েছিল দু হাজার আঠেরো সালে। তারপর মন্দির নির্মাণের কাজ শুরু হয় দু হাজার বাইশে মে মাসে, প্রায় আড়াইশো কোটি টাকা বাজেট দিয়ে। তারপর এই মন্দির কাজ সম্পন্ন হয়ে বর্তমানে তেইশে এপ্রিল মানে দু হাজার পঁচিশে এই মন্দিরটা প্রাণ প্রতিষ্ঠাতা হয়। তারপর থেকে এখানে সমস্ত দর্শনার্থীদের জন্য গেট খুলে দেওয়া হয়। মন্দিরটার উচ্চতা হচ্ছে আনুমানিক দুশো তেরো ফুট, প্রায় পঁয়ষট্টি মিটার। আর এই মন্দিরটা খুবই সুন্দর লাগছে। আর এখানে যে ধ্বজাটা, ওটা প্রত্যেক দিন বিকেল সাড়ে চারটের সময় করে চেঞ্জ করা হয়।
আমরা মন্দির দর্শন করতে এসেছিলাম পনেরোই জুন। এই সময় মন্দির খোলা থাকলেও প্রভুর দর্শন কিন্তু বন্ধ ছিল। কেন বন্ধ থাকে চলুন একবার জেনে নিই। এগারোই জুন এবছর হয়েছিল প্রভুর স্নানযাত্রা। আর আমরা যেমনটা জানি, স্নানযাত্রার পর প্রভুর মন্দির বা দর্শন প্রায় পনেরো দিন বন্ধ থাকে। এবার এই মন্দির কেন বন্ধ থাকে এটার মেন যে কারণ, এটা বহু প্রাচীন রীতি, বহু যুগ ধরে এই রীতি চলে আসছে। স্নানযাত্রার পরেই প্রভু প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে এবং অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওনার প্রচণ্ড জ্বর হয়। আর এই জ্বর হওয়ার কারণে উনি পনেরো দিন আর কোনো দর্শন দেন না কোনো ভক্তদের। এই সময়টায় প্রভুকে নানা রকম ভেষজ উপকরণ দিয়ে যে আয়ুর্বেদিক ওষুধ হয় সেটা দেয়া হয় যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। এই সময়টা ওনার প্রচণ্ড জ্বর হয়, এমনটাই আমরা জানি। এরপর উনি যখন পনেরো দিন পর সুস্থ হয়ে ওঠেন, তারপর উনি রওনা দেন ওনার মাসির বাড়ি। আর এই রওনা দেওয়া মাসির বাড়ির যে রীতিটা, সেটাই আমরা রথযাত্রা হিসাবে পালন করে থাকি। আর এবছর সেই রথযাত্রা হবে সাতাশে জুন। আর এটা Digha য় খুবই সুন্দরভাবে হবে, যেহেতু এটা প্রথম রথযাত্রা Digha য়। দেবের মন্দির আসার জন্য আপনাদের কাছে তিনটে পথ আছে। একটা হচ্ছে আপনারা ট্রেনে করে আসতে পারেন, প্রত্যেক দিনই প্রায় ট্রেন থাকে। সকাল ছটা পঁয়তাল্লিশ থেকে ট্রেন জার্নি স্টার্ট হয়, আপ টু তিনটে পাঁচ পর্যন্ত ট্রেন থাকে আমাদের হাওড়া থেকে। এরপর আপনারা যদি চান বাস সার্ভিসও অ্যাভেলেবেল, বাসে করেও আপনারা যেতে পারেন, অথবা আপনারা বাই কার ন্যাশনাল হাইওয়ে ধরেও যেতে পারেন। কার পার্কিংয়ের জন্য ছ নম্বর গেটের সামনেই একটা কার পার্কিংয়ের বন্দোবস্ত করা আছে। আপনারা ওখানে কার পার্কিং করে আপনারা জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে পারেন। মন্দির হচ্ছে এটা মেন দুয়ার, আর এই মেন দুয়ারের কারুকার্যটা একটু অন্যরকম। এতক্ষণ আমরা যে প্রথম এবং দ্বিতীয় দুয়ার দেখে আসলাম, তারপরে এই যে দুয়ারটা, এখানে কারুকার্য সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে একটা মেন গেট, ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম কারুকার্য করা আছে। আমি চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। আর এখন যেহেতু আমরা আসছি রথ মানে স্নানযাত্রার পরে, মানে এগারোই জুনের পরে, সেই জন্য এখন জগন্নাথ দেবের মেন দর্শন বন্ধ আছে। তো আমি তো প্রভু দর্শন পেলাম না, তো আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো মন্দিরটা চারপাশটা দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
চলুন আপনাদেরকে একবার ঘুরিয়ে আনি প্রভুর কিচেন, যেখানে প্রভুর ভোগ রান্না হয়। মন্দিরটা নির্মাণ কাজে সাহায্য করেছে হচ্ছে পুরোটাই মানে আর্কিটেকচার দিক থেকে বা ডেভেলপমেন্টের দিক থেকে হিডকো, যেটা হচ্ছে West Bengal Housing Infrastructure Development Corporation. চলুন চারিদিকটা ঘুরতে ঘুরতে একবার আপনাদেরকে ঘুরিয়ে আনি প্রভুর যে রথ, যে তিনটে রথ আছে, সেই তিনটে রথ একবার আপনাদেরকে দেখিয়ে দিই।